পরম দয়ালের রাতুল চরণে আমার শত কোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু। আজকের বিষয় atma o parotma। কাষ্ঠের মধ্যে যেমন অগ্নি থাকে, একটি ক্ষুদ্র অশ্বত্থ বীজের মধ্যে যেমন বিরাট বৃক্ষের অস্তিত্ব গোপন থাকে, তেমনি আত্মা বস্তুর মধ্যে প্রচ্ছন্ন অবস্থায় আছেন। চক্ষুরাদি ইন্দ্রিয় দ্বারা বাহ্য বস্তুকে যেভাবে দেখি, ঠিক সেভাবে আত্মাকে দেখা যায় না। এই আত্মা জীবের হৃদয় গুহাতে জীবাত্মা রূপে নিহিত আছে। এই অগণিত শরীরে আত্মা সূক্ষ্মভাবে বিরাজ করেন। শরীর বহু হলেও আত্মা বিশ্বে কিন্তু এক। যে আত্মা জগতের সকল জীবের মধ্যে রয়েছে, সেই আত্মাই আপনার মধ্যে বিদ্যমান থেকে আপনাকে পরিচালিত করেছেন। শরীর অস্থায়ী, কিন্তু ইহার অধিবাসী আত্মা স্থায়ী, অর্থাৎ দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ নাই। দৃশ্যমান জগৎ হল সূক্ষ্ম পরমাত্মার স্থূল প্রকাশ। তাহলে জন্ম মানে সূক্ষ্ম অবস্থা থেকে স্থূল অবস্থা লাভ করা, আর মৃত্যু মানে স্থূল অবস্থা থেকে সূক্ষ্ম অবস্থায় ফিরে যাওয়া। জীবন প্রবাহের এদিকে একটি বিন্দুর নাম জন্ম, অপর দিকের একটি বিন্দুর নাম মৃত্যু। একই সত্তা সূক্ষ্ম থেকে স্থূল অবস্থায় প্রকাশ করে, আবার সূক্ষ্ম অবস্থায় ফিরে যায়। জীবের স্বরূপ পরমাত্মা, কিন্তু জীব তাহা বুঝতে পারে না। এর কারণ হল অজ্ঞানতা। একখণ্ড মেঘে সূর্য ঢাকা পড়লে তাকে দেখা যায় না, তেমনি অজ্ঞানতার মেঘে ঢাকা জীব নিজের স্বরূপ বুঝতে পারে না। জ্ঞানের অভাবে সে নিজেকে চিনতে পারছে না। কোনো জ্ঞানী গুণী গুরুরূপে যদি জীবকে তার যথার্থ স্বরূপ বুঝিয়ে দেন, তাহলে জীবের জীবত্ব এক মুহূর্ত ঘুচে যাবে, সে ব্রহ্মত্ব লাভ করবে। গীতায় আছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্রাদি পরিত্যাগ করে অন্য নূতন বস্ত্রাদি গ্রহণ করে, দেহধারী আত্মাও তেমনি এক জীর্ণ দেহ পরিত্যাগ করে দেহান্তরে প্রয়াণ করে। সুতরাং আত্মার অস্তিত্ব স্বীকার করতেই হয়। ঠিকমতো নাম ধ্যান করলে নাম ও নামিতে বিশুদ্ধ অনুরাগ গজিয়ে ওঠে। ইষ্ট প্রাণ ও প্রেমী ভক্তদের সঙ্গ করলে এবং ইষ্টের প্রতি দায়িত্ব পালন করে চললে ইষ্ট আমাদের যথাসর্বস্ব হয়ে ওঠে। কথায় বলায় ভাবায় তাতে সমাহিত হয়ে তার উপভোগ্য হয়ে জীবনের মাধুর্য আস্বাদন করার মধ্যে লুকিয়ে আছে আত্ম উপলব্ধি। আমরা যা চাইব তার জন্য চাইব। নিজের জন্য কিছু চাইতে গেলেই আসক্তি ও বন্ধনে জড়িয়ে পড়তে হয়, ফলে তার থেকে বিচ্যুতি ঘটতে পারে। তার মনোমত হয়ে ওঠার জন্য তার কাছে প্রার্থনা করব, যেন তার ইচ্ছা পূরণ করতে পারি, যেন তার ইচ্ছা ফলিয়ে তুলতে পারি। তোমার ইচ্ছা পূর্ণ হোক, দাসের দিয়ে তোমার ইচ্ছা পূর্ণ করে নাও, এই ধারায় তার জগতে প্রবেশ করা যায়। সত্যানুসরণেও আছে, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আমরা যদি তার প্রতি অনুকূল হই, তার অনুকূল্য পদে পদে টের পাই। তার পথে টেনে নেবার জন্য তিনি কেবলই দয়া করে চলেছেন। এখন নিজের খেয়াল খুশি বিসর্জন দিয়ে তার পথে চললে সবই মিলবে, সবই পাওয়া যাবে, আত্ম উপলব্ধি হবে, আমি কে তা বুঝতে পারবো। আমাদের নির্ভরতার একমাত্র স্থল হলো পরমপিতা। তিনি পরম দয়াল। আমরা সময়ে সময়ে তাকে ভুলে থাকি, কিন্তু তিনি আমাদের ভোলেন না, তিনি আমাদের ছাড়েন না, তিনি ক্রমাগত আমাদের ধরে রাখেন। আমরা যদি তাকে আঁকড়ে ধরে না রাখি, তাহলে তিনি যে আমাদের সদা সর্বদা আমাদের ধরে আছেন তা বোধ করতে পারি না। আমাদের নিজের সুখের কথা ভাবতে হয় না, নিজের স্বার্থের কথা ভাবতে হয় না। তিনি আমার স্বার্থ, তিনি আমার সুখ, তিনি আমার ইহকাল পরকাল, তিনি আমার যথাসর্বজ্ঞ, তিনি আমার যথাসর্বস্ব ভাববার বিষয়বস্তু তিনি। এরূপ হলে ভাবভক্তি নিখাদ হয়ে দাঁড়ায় আর তৃপ্তি সাধন জীবনের ব্রত হয়ে দাঁড়ায়। অহংকার ও ক্ষুদ্রতার বন্ধন ত্যাগ করে ঈশ্বর সর্বস্ব হতে হবে, তার ফলেই আত্মোপলব্ধি, শান্তি, মুক্তি। ঈশ্বরের প্রতি নতি, ঈশ্বর অনুসরণ ও নামনিরতি থাকলে আত্মার উপলব্ধি হয়। নামনিরতি থাকলে পরমপিতার সঙ্গে যোগটা নষ্ট হয় না, পরমাত্মার সঙ্গে সম্বন্ধ সৃষ্টি হয়ে থাকে। নিজের খেয়াল খুশি বিসর্জন দিয়ে তার পথে চললে আত্মার স্বরূপ হৃদয়ঙ্গম করা যায়। সদ্গুরুতে সক্রিয় অনুরাগ হলো এর সহজ পথ, তাতে কসরত করা লাগে না। তখন মানুষ বোঝে যে পরমপিতার এক অফুরন্ত লীলা চলেছে তার ভিতর দিয়ে, শক্তিদাতা ও কর্তা তিনি। আত্মার বিনাশ নাই। একটা আলো থেকে লক্ষ লক্ষ আলো জ্বললেও মূল আলোর কোনো ক্ষতি হয় না, হ্রাস পায় না, আলোর অস্তিত্ব ঠিক থাকে। তেমনি আত্মা যে কোনো রূপ পরিগ্রহ করুক না কেন, তার অস্তিত্ব থেকে যায়ই। পৃথিবীর বিভিন্ন মাল দিয়ে, পৃথিবীর জিনিসপত্র দিয়ে, পৃথিবীর যত জিনিসপত্র তৈরি হোক না কেন, পৃথিবীর ভার একই থাকে। আত্মার রূপ পরিবর্তনের ফলেও আত্মার অস্তিত্ব একই থেকে যায় শেষ পর্যন্ত।
পরমাত্মা ও জীবাত্মা, যার উপর যাবতীয় জীবাত্মা দাঁড়িয়ে আছে তাহা পরমাত্মা। পরমাত্মা যেন সমুদ্র আর জীবাত্মাগুলি যেন তার রকমারি তরঙ্গ। সমুদ্রের তরঙ্গ সমুদ্রে থাকে, সমুদ্রের সঙ্গে যোগসূত্র ও সম্বন্ধ থাকে। জীবাত্মা মানে প্রবৃত্তির সমন্বিত সত্তা। পরমাত্মার মধ্যে কোনো বিকার নেই। সত্তা পোষণী কার্যে মানুষ যখন প্রবৃত্তিকে নিয়োজিত করতে সক্ষম হয়, তখন প্রবৃত্তিগুলি মানুষের ওপর প্রভাব বিস্তার করতে পারে না, বরং মানুষ সত্তার পোষণের কাজে প্রবৃত্তির উপর প্রভাব বিস্তার করে থাকে। তখন মানুষের জীবন পরম স্বাচ্ছন্দ্য লাভ করে। এমনতর চলার ভেতর দিয়ে পরমাত্মার উপলব্ধি ঘটে। পুরুষোত্তম সাধারণ মানুষের মতো জরাব্যাধি ও মরণশীল, কিন্তু তৎসত্ত্বেও তিনি তার অব্যয় অক্ষয় স্বরূপের স্মৃতি কখনো বিস্মৃত হন না। পুরুষোত্তম মানে সর্বোত্তম পূরণকারী। যারা পরিপূরিত হবেন তারাও নিজ সত্তা উপলব্ধি করতে পারবেন। এইভাবে আত্ম উপলব্ধি হয়। আত্মার আত্মত্ব উপলব্ধি করতে হলে দেহ দরকার। দেহ ছাড়া, মন ছাড়া আমরা সেই উপলব্ধির পথে অগ্রসর হতে পারি না। দেহ মন যদি রোগ শোক দারিদ্র অশান্তি ও অভাবে প্রপীড়িত থাকে, অন্ন বস্ত্র বাসস্থান সুপ্রজনন শিক্ষা চিকিৎসা জীবিকা আইন শৃঙ্খলা নিরাপত্তা ইত্যাদির সুষ্ঠু ব্যবস্থা যদি না থাকে, তাহলে মানুষ অন্তর্মুখী সাধনায় মনোনিবেশ করতে পারে না। সেই জন্য বলা হয়, আত্মোপলব্ধির জন্যই মানুষের বাঁচার সর্ববিধ লজিমা সংগ্রহ করা প্রয়োজন। বাঁচা বাড়ার উপাদান সংগ্রহ করতে গিয়ে মানুষ আত্মার শক্তি সম্বন্ধে সচেতন হয়। বাঁচতে গেলেই মানুষকে আত্মোপলব্ধির পথে চলতে হয়। আরও আরও আত্ম উপলব্ধির পথ পরিষ্কার করবার জন্য মানুষের দেহগত জীবনকে টিকিয়ে রাখতে হয়। সাধনার ভিতর দিয়ে নিজের বোধকে যত সূক্ষ্ম, সূক্ষ্মতর, সূক্ষ্মতম স্তরে উন্নীত করা যায়, ততই আত্মার স্বরূপ ও প্রকৃতি প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায়। শরীর না থাকলে সাধনা করা যায় না, উপলব্ধিও করা যায় না। জীবন না থাকলে জীবন বল্লভকে উপভোগ করতে পারি না। শরীরের ভিতর দিয়ে, মনের ভিতর দিয়ে, মানুষের বিচিত্র গুণের ভিতর দিয়ে যদি আত্মার শক্তি প্রকাশ না পায়, তাহলে আত্মার মহিমা প্রকাশের কোনো পথ থাকে না। মানুষ হিসাবে যতদিন অস্তিত্ব ধারণ করেছি, ততদিন আমাদের চেষ্টা করতে হবে যাতে আমাদের স্বাস্থ্য, সমৃদ্ধি, জীবন, আয়ু, আনন্দ, শক্তি ক্রমবৃদ্ধিপর হয়ে চলে। তাতে আত্মার অমরতার প্রতি বিশ্বাস ও শ্রদ্ধা দেখানো হয়।
তাই এই কলি বিধ্বস্ত জগতে যদি কোনো জিনিসের কার্যকরী মূল্য থাকে, তা হল কালাধীশ যিনি, তার প্রতি অনুরাগ ও আনুগত্য। রক্ষার বিধি মানলে রক্ষা পাওয়া যায়। বিপদের মধ্যে ত্রাণসূত্র লুকিয়ে আছে। আত্মসমর্পণের দ্বারা আত্মোপলব্ধি হয়। তাকে খুশি করে এবং তাকে উপভোগ করিয়ে আমরা তাকে উপভোগ করতে পারি। তার প্রতি প্রীতি আসলে তার প্রশংসায় তৎপর হয়ে উঠি, তার সেবায় উন্মুখ হয়ে উঠি, তার দায়িত্ব পালনে এগিয়ে যাই, তার মর্যাদা রক্ষার জন্য ব্যস্ত হয়ে পড়ি। এইভাবে তার প্রতি প্রীতি উৎপাদনে তার গুণ আয়ত্ত হয়। তার গুণ পেলে তাকে ভালোভাবে উপলব্ধি হয়, তাকে ভালোভাবে উপলব্ধি করতে পারি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।